জানো দোস্ত, ছোটবেলায় খুব কষ্টে ছিলাম। ছোটবেলায় আমার বাবা ইন্তেকাল করেছে। আরে দোস্ত, এ রোগে আমার আব্বাও আক্রান্ত হয়েছিল, আর একটু হলেই তো মারা যেত। অনেক চেষ্টায় তদবিরের পর আল্লাহ এখনো বাঁচিয়ে রেখেছেন। শুনেছি আগে নাকি এ রোগের কোনো চিকিৎসা ছিল না।
আচ্ছা স্যার, মানুষ আমাকে বোকা বলে, আমাকে দেখে কি বোকা মনে হয়?
হ্যাঁ, তাই তো ভাবছি। আচ্ছা, মনে করো নদীর পাড়ে একটা গাছ আছে, সেই নদীর স্রোত দক্ষিণ দিকে যাচ্ছে। গাছের ডালে বসে মুরগি একটা ডিম পারলো, সেই ডিমটা পড়লো নদীতে। বলতো ডিমটা কোন দিকে যাবে?
স্যার, আপনি কি বোকা? মুরগি কি ঘোড়া যে গাছে ডিম পারবে?
আরে বুঝেছি বুঝেছি।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিন।